একজন অপরজনের জায়গা দখল করেছে একজন লোক জেনা করেছে এসব বলা কি গিবত দয়া করে গিবত সম্পর্কে একটু বলুন কোন লোক আরেকজনের জায়গা দখল করছে কোন লোক জেনা করছে কোন লোক দুর্নীতি করছে কোন লোক চুরি করছে কোন লোক মিথ্যা কথা বলছে এই কথাটা যদি তার পেছনে আপনি অন্যদের কাছে বলেন এটা গিবৎ এটা কি গিবত আমরা অনেকে মনে করি গিবত মানে হলো কারোর মধ্যে কোনো দোষ নাই সেটা বলাটা এটা ভুল গিবত মানে হলো কারোর দোষ আছে সেটা তার পিছনে বললেই সেটা কি গিবত আর এই গিবতটা সাধারণত হারাম এটা জায়েজ হবে তখন ধরেন কথার কথা একজন মানুষ সে অন্যের জমি আত্মসাত করছে আপনি অন্য কোনো মানুষকে সাবধান করতেছেন যে এই লোকটার ব্যাপারে সাবধান তোমার জমিতে তার পাশে আছে দেখিও সে আবার আত্মসাত করে কিনা সে তো এরকম অন্যের আইল ঠেলার অভ্যাস আছে আত্মসাত করার অভ্যাস আছে আপনি তাকে সাবধান করার নিয়ে তো বলছেন তাহলে ঠিক আছে এটা যায় কথা কি বুঝাতে পারছি